হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে দেখবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, কি কালেকশন এগুলো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতরে একদম ভিআইপি একটা কালেকশন, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। রহিম কার্ডটা দাও।
দেখেন এগুলো থাকতেছে একদম একবার একটা আনকমন একটা কালেকশন, খুবই নতুন, একদম খুবই গর্জিয়াস, একদম ভিআইপি একটা অফার।
দেখেন খুবই সুন্দর, নেটের মধ্যে আড়াই হাত বহর ফুল, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন, মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর, মাত্র একশো টাকা গজ। আর এগুলো কিন্তু ফুল থাকতেছে আড়াই হাত বোর, এগুলো ছয় গজ নিলে শাড়ি, খুবই সুন্দর হবে শাড়ির জন্য। দেখেন এগুলো কাপড় থাকতেছে একদম সফট, খুবই সুন্দর শাড়ির জন্য করলে আপনার কুচিটা খুবই ভালো হবে, সফট কাপড়টাও কুচির জন্য কুচি করলে খুবই সুন্দর হবে।
যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র একশো টাকা গজ, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। আর আপনার এটা যদি জামার ওড়না করতে চান সেই ক্ষেত্রে আপনার পাঁচ গজ নিলে জামার ওড়না হবে।
এটা দিয়ে যদি আপনারা জামা ওড়না করেন সেক্ষেত্রে পাঁচ গজ হলেই হয়ে যাবে।
জি, এগুলোর সঙ্গে আমাদের এই যে এই পাশে এগুলো সব ইনার ম্যাচিং আছে, এগুলো সব ম্যাচিং দেওয়া যাবে।
এই যে প্রত্যেকটার সাথে ফলস ম্যাচিং আছে, প্রত্যেকটা কালেকশনের সাথে ফলস পেয়ে যাবেন।
খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা কালেকশন, একদম আনকমন একটা ডিজাইন।
দেখেন একদমই আনকমন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে।
এগুলো আমাদের একদম নতুন কালেকশন, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র একশো টাকা গজ, খুবই সুন্দর।
এই যে দেখেন অনলি একশো টাকা পার গজ।
যার যে ডিজাইনটা ভালো লাগে, যার যে কালারটা চয়েস হয়, যেটা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন, যেটাই হুম খুবই সুন্দর,
খুবই সুন্দর,
মাত্র একশো টাকা পার গজ।
খুবই গর্জিয়াস একটা কাপড়। আর এগুলো এই কাপড়ে কোনো জড়ি থাকতেছে না, সব সম্পূর্ণ একদম সিকোয়েন্সের কাজ। এই যে দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর,
দেখেন অনেক সুন্দর, মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো টাকা।
শাড়ি করলে ছয় গজ হলে হবে।
একবারে উড়াধরা একটা অফার থাকতেছে, খুবই গর্জিয়াস কাপড়, সবকিছু তৈরি করতে পারবেন।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো কিছুই তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে।
এগুলো পাড় ছাড়া কাপড়, কাপড় কাপড় পাড় ছাড়া কাপড় সবকিছু তৈরি হয়।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র একশো টাকা গজ, খুবই সুন্দর।
মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে এগুলো কিন্তু খুবই অল্প করে আছে আমাদের কালেকশনগুলো।
দেখেন যেটা আপনাদের প্রয়োজন,
এই যে দেখেন, এটা দেখেন চার গজের মতো একটা কাপড় কাপড় আছে, যে অল্প করে আছে, এই কারণে যারা নেবেন খুবই দ্রুত, খুবই সুন্দর।
অল্প পরিমাণে আছে। একদম রিয়াল কালার কিন্তু দেখতে পাচ্ছেন, লাইট কম হওয়ার কারণে আমরা রিয়াল কালার আপনাদেরকে দেখাতে পারছি একদম, যাতে আপনারা বুঝতে পারেন।
চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র একশো,
যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজ।
খুবই সুন্দর।
জামা করলে আড়াই গজ লাগবে, ওড়না করলে আড়াই গজ লাগবে। এরপরে আপনারা যদি শাড়ি করেন ছয় গজ, অন্য যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
শাড়ির জন্য ছয় গজ, এটা আপনার গাউন করলে সাড়ে চার গজ, পাঁচ গজ, মানে সবকিছু তৈরি করতে পারবেন।
এখানে প্রচুর কালেকশন আছে, সবগুলো কালেকশনই কিন্তু খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এক একটা এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার থাকছে, দাম থাকবে সেম মাত্র একশো টাকা গজ।
এক একটা এক রকম কালার, এক রকম ডিজাইন, কিন্তু দাম থাকতেছে সেম, মাত্র একশো টাকা গজ। যে ডিজাইনটা চয়েস হয় এই ভিডিওর মাঝে, যেটা নেবেন মাত্র একশো, খুবই সুন্দর।
দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন,
যার যে ডিজাইনটা চয়েস হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখেন খুবই সুন্দর, যেইটা লাগবে আপনাদের স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দ্রুত পাঠাতে হবে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন যেটাই নেবেন এই ভিডিও থেকে, আবারও বলছি দাম থাকবে মাত্র একশো টাকা পার গজ, উড়াদুরা অফার।
খুবই সুন্দর দেখেন, মাত্র একশো।
এই সুযোগটা কেউ মিস করবেন না। এটা কিন্তু হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market,
আপনি নেবেন চার্জ নাই, কান্দে ভিডিও করেন।
আমার Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আমার।